এক হেলথ নিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলে Booyah করার একটা চ্যালেঞ্জ করতে আছে ভাই। আর খুব পাগল মার্কা চ্যালেঞ্জ কে করে?
সো গাইস, বেশ কিছুদিন আগে মি.ট্রিপল –আর ভাইয়া 1 HP challenge নিয়ে একটা ম্যাচ খেলছিল, যেখানে তিনি Booyah করছিল 1 HP নিয়ে। আমার কাছে মনে হলো এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং আর অনেক বেশি হার্ড। তো চলো ভিডিওটা কেমন ছিল তোমরাও দেখো।
পাগল মার্কা চ্যালেঞ্জ কে করে ভাই? এটা কোনো কথার মধ্যে পড়ে ভাই? একটা উস্টা এনিমির কোনো যত দূরে থাক ভাই, জাস্ট একটা উস্টাও যদি খাই তাও তো মরে যাবো। এই যে এরকম যদি গ্লুয়াল ভাঙার গ্রেনেডও আমার গায়ে লাগে তাও ভেঙে যাবে, মরে যাবো আমি ভাই। গাইস আমাদের কিন্তু অলমোস্ট আমরা এইচপি কমিয়ে ফেলেছি, আর বাকি যে স্পিড গুলো আমাদের কমানো লাগবে সেটা হচ্ছে জোনে কমানো লাগবে, কারণ এছাড়া কোনো জায়গায় উস্টা খাইতে গেলে এখনই আমরা মরে যাবো বা গ্রেনেডও মরে যাবো। দেখা যায় গাইস আর 19 HP রয়েছে, এর মধ্যে থেকে 18 HP কমিয়ে 1 HP বানিয়ে ওই 1 HP দিয়ে বাকি পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলে ফেলা লাগবে। মানে 1 HP যখন হয়ে যাবে তখন থেকে আমাদের ম্যাচটা শুরু, চ্যালেঞ্জটা শুরু। ওই চ্যালেঞ্জের পর শুরু হওয়ার পর থেকে কোনো রকমের মেডকিট বাগারা কিচ্ছু নেওয়া যাবে না। প্লাস শুধু একেবারে নর্মাল ভাবে থাকাও যাবে না গাইজ, এমন না যে আমাদের একেবারে লুকিয়ে লুকিয়ে থাকলাম, লাস্টে যে একটা এনিমিকে মেরে আমরা Booyah পেয়ে গেলাম, এমনও না। এনিমিদেরকে মেরে মেরে তারপরে যে লাস্টে এনিমিকেও মেরে, ভাই একটা এনিমিকে মারাটাই তো টাফ হয়ে যাবে। গাইস 1 HP হয়ে গিয়েছে, এই দেখো ভাই রে ভাই, এই 1 HP নিয়ে আমাদের গেলা বেলা লাগবে না। আচ্ছা আমি ব্লু জোনের পাশে।
হ্যাঁ, মি.ট্রিপল –আর ভাইয়া তো অনেক প্রো প্লেয়ার, এই জন্য তিনি 1 HP নিয়ে ব্লু জোনে ঢুকতেছে, তাও আবার ডাবল স্নাইপার নিয়ে ফোন প্লেয়ার হয়ে। ভাই কলেজায় তো অনেক সাহস আছে ভাইয়ার।
চান্দু কোন রকমে খারাপ আমাকে দেখে ফেলছিল, আমরা ভাবছি অন্য একটা এনিমির সাথে মনে ফাইট করতেছিল, এই চান্দু না মেরে আমি যেতেও পারবো না। ও ভাই এটা কোনো কথা ভাই, 1 HP মাত্র বানালাম, ম্যাচের শুরুতে বলে ফাইটে এঙ্গেজ করে না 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 না, আরেকটা ওকে মেরে ফেলছে। আর ওই যে মাত্র মারলো, মাত্র আসলো, মাত্র মারলো। আর এই চান্দু কভারে চলে গিয়েছে। আমার না এখানে থাকাটা তেমন একটা সুবিধা মনে হইতেছে না, তো তাড়াতাড়ি করে চলে গিয়ে। ও ভাই মারতেছিল আমাকে ভাই, গুলিটা লাগলেই তো গেছিলাম আমি। এ গাছে আটকাইও না ভাই, আমি ভুলে রয়েছে আমাদের 1 HP, তার উপর উঠতেছি পাহাড়ে, তার উপর একটা এনিমিকে ফলো করে করে উঠতেছি। চান্দু আছে কোন জায়গায়? এইদিকে, এই তো পেয়ে গেছি রে। ও ওদের ফাইট শেষ হয়ে গেছে। আচ্ছা কোনো সমস্যা নেই, এই চান্দু জাস্ট লুট বক্সে একটু সেকেন্ডের জন্য যদি দাঁড়া, আর ওর মাথায় বইতেছে একটু কি। ও এ ভাই বেঁচেছে ও না ভাই, ওর কাছে AWMটা ছিল, ওইটাও নেওয়া লাগবে। চান্দু মাথার ভিতর টুকি রে। গাইস আমাদের
ভাই ম্যাচে এতগুলা প্লেয়ার, ভাইয়াকে কি একটা ড্যামেজ দিতে পারতেছে না? 1 HP নিয়ে তিনি Booyah করে ফেলবে, এটা কি আসলে এত বেশি ইজি নাকি ম্যাচে বট পড়ছে কোনটা? তারপরেও দেখি ম্যাচে কি Booyahটা হয় নাকি না।
1 HP ভাই, নিজের HP দেখে নিজের ভয় করতেছে বাবা যে এগুলো। গাইজ আপাতত তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, এই যে জিপ লাইনের এখানে ল্যান্ডমাইন লাগিয়ে রেখেছি, হুট করে কেউ যেন জিপ লাইনে করে এসে আমাকে মারি না দেয়। এই দেখো এইখান দিয়ে হালকা একটু সোজা বরাবর দৌড়টা মারলেই আমি চান্দু শেষ। আশেপাশে সব দিকে নজর রাখা। এ চান্দু ও এনিমি ছিল না এখানে টুকি। ও ভাই আরো একটা কিল গো, কি সুন্দর ফাইটার মতো ছিল রে।
আরো একটা কিল আমাদের এসে পড়লো। গাইজ, অলমোস্ট লাস্ট পর্যায়ে আমরা এসে পড়েছি। এখন আমাদের একটু কেয়ারফুল থাকা লাগবে। ভয় লাগতেছে এইটা যে কোন পাশ দিয়ে এনিমি হুট করে এসে পড়ে। আর এই ভয়ের মধ্যে 1 HP নিয়েও গাইজ আমরা ড্যান্স করতেছি, এর থেকে বেশি আর কি লাগবে বলো তোমাদের? এই যে এই পাশ দিয়েও আসতে পারে, সোজা বরাবর নিচ থেকেও আসতে পারে, অথবা
ভাই বিশ্বাস করো, ম্যাচ খেলতেছে রিজভি ভাইয়া আর ভয় লাগতেছে আমার, কারণ কেউ যদি থার্ড পার্টি করে একটা ড্যামেজ দিয়ে দেয় উনি কিন্তু লবিতে চলে যাবে। তারপরেও দেখি জোন তো লাস্টের দিকে, এখন কি হয়।
এ চান্দু এই দিক দিয়ে যদি মারতে পারে তাহলে হয়ে যাবে। তাও মারেনি কি রে গন্ডারের ঘর। আরে ইয়ার কি সুন্দর একটা চান্স পেয়েছিলাম, তারপরেও মরলো না গো। এই চান্স কি আর পাবো আমি ভাই? অবশ্য এখনো পর্যন্ত ওরা দুইজনে অ্যালাইভ রয়েছে, একজন মরছে। মেবি আমি যেটাকে ড্যামেজ করেছিলাম সেটাই মরলো নাকি? যেটাই হোক না কেন চান্দু, যে একজন অ্যালাইভ রয়েছে এই চান্দুকে মেরে আমাদের ভুইয়াটা করা লাগবে।
ভাই এত কষ্ট করে লাস্ট অব্দি আসছেন, এখন যদি এখানে এসে লাস্ট প্লেয়ারের কাছে মাইর খেয়ে যান তাহলে বিষয়টা কেমন হয়ে গেল? আর ম্যাচের লাস্ট প্লেয়ারগুলো কিন্তু অনেক বেশি প্রো প্লেয়ার হয়।
টুকি মারো তাইলে মাইরটা দেই। আর ইয়ার লাস্ট এনিমি ভাই, এটাতে মারতে পারলে আমাদের ভুইয়াটা হয়ে যাবে, কিন্তু মনে হইতেছে না মারতে পারবো। এতগুলা ড্যামেজ দিলাম তারপরে খারাপে মরে না রে। আর এখন তো এই খারাপে বেরোবে না, কিন্তু জোনের জন্য, জোনটা মনে হয় গাছের এই পাশে না, ওকে জোনের জন্য বেরোইতেই হবে। বেরোইছে খারাপে, কইরে কইরে এম টুবি দিয়েই মারবো চান্দুরে। এদিকে এই তো একটা লাগছে, মাত্র 50-এর ড্যামেজ কেন দিচ্ছে ভাই এটায়? দাঁড়া, এই গ্লুয়ালটা ফাটাইতে হবে, আর এমনি তো গ্লুয়াল ছিল না। AWM দিয়ে একটা টোকা, yes bro, finally 1 HP দিয়ে বুইয়া ব্রো, অন্য লেভেলের রেকর্ড করে ফেললাম রে ভাই রে ভাই, এটা কোনো কথা? 1 HP দিয়ে র্যাঙ্ক ম্যাচে পুরোটা ম্যাচ খেলে লাস্টে যে।